বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে। এই কৃষ্ণ হলো, হরে কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে। মা যশোদারি গোপাল, দেখো বৃন্দাবনের রাখাল। রে মা যশোদারি গোপাল, দেখো বৃন্দাবনের রাখাল। চরণ অনুপুর বাজে বৃন্দাবনের মাঝে, তোরা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। হরে কৃষ্ণ, যাব যে আমি চাঁদের নিকটে, দেব আমি সুপাত্রীর সন্ধান। আর কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে, দেখো কৃষ্ণ এলো বৃন্দাবনে।
ঘটক মশাই, দীর্ঘ পথ অতিক্রমে করেছি আমরা, আর ক্ষণিকের মধ্যেই পৌঁছে যাব ওই চম্পলা রাজভুবনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কে তুমি বৃদ্ধ ব্রাহ্মণী মাতা? প্রণাম লহ মাগো, এই বণিক শ্রেষ্ঠ চাঁদি সদাগরের প্রণাম লহ।
আশীর্বাদ করি বাছা, তোমরা কথায় চলিতেছ, তোমাদের মনখানা এতটি বেকুল হয়ে কেন?
মাগো,
জানতে পারি তবু মুখবাণী।
মাগো, মন কি মোর সাথে ব্যাকুল হয়েছে মাগো, একমাত্র সন্তানের লখাই লাগি পাত্রী অন্বেষণে ব্যর্থ হয়ে ছুটে চলেছি মোরা ওই জননী জন্মভূমি চম্পলা ভুবনে।
বাবা চম্পক অধিপতি চাঁদ
হ্যাঁ মা,
বেরিয়েছিলে তুমি সুপাত্রীর সন্ধানে, সুপাত্রীর সন্ধান পাইনি, বইমুখ হয়ে ফিরে যাচ্ছ নিজের গৃহে, তাই না?
হ্যাঁ মা, হ্যাঁ
আমি যে বৃদ্ধা ব্রাহ্মণী বাবা, আমি যে গ্রামগঞ্জে ঘুরে বেড়াই বাবা, আমি যে সুপাত্রীর সন্ধান বলে দিতে পারি তোমাদের।
হ্যাঁ, সুপাত্রীর সন্ধান দেবে আমায়।
হ্যাঁ,
তবে বলো মা, বলো, কোথায় পাবো আমি যোগ্য পাত্রীর সন্ধান?
তবে তো বাবা আমারই কথা মতো তোমায় কর্ম করে যেতে হবে।
হ্যাঁ মা, হ্যাঁ, কথা দিলাম।
পারবে? পারবে তুমি কর্ম করতে?
অবশ্যই পারবো মা, অবশ্যই পারবো।
বাবা, আজকের নিশি এই চন্দন বটবৃক্ষি জপন করতে হবে। নিশি প্রভাত হইলে রয়েছে ছয় ঘাটের মেলা, তাতে অনেক কন্যা আসবে চান করিবার জন্য। সতী বা অসতী কন্যা কি করে পরিচিত হবে জানো?
বলো মা, শত শত কন্যার মধ্যে কোন কন্যা সতী কোন কন্যা অসতী তাহা আমি জানিব কেমনে?
তোমার হস্তে কি রয়েছে বাবা?
মোরি হস্তে হেতালে যষ্টি।
হেতাল ষষ্ঠী। সেই হেতাল ষষ্ঠী নয় সতী বা অসতী কন্যা হবে পরিচিত বাবা। কি করে জানো?
কি করে?
সেই হেতাল ষষ্ঠী তুমি পথের মধ্যে ফেলে দাও, যে অসতী কন্যা থাকিবে যাইবে লঙ্ঘন করিয়া, যে সতী কন্যা থাকিবে যাবে যে উচিত প্রণাম জানিয়া।
হ্যাঁ হ্যাঁ, মাগো, তোমার কথাই যদি সত্য হয় আমি তোমায় প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার প্রত্যেকটি কথা আমি প্রতিটি মুহূর্তে স্মরণে রাখবো, কথা দিলাম।
বেশ, তাহলে আমি আসি বাবা।
এই সময় একই ঘটক মশাই, একই শুনিলাম আমি বৃদ্ধ ব্রাহ্মণের বাণী।
হরে কৃষ্ণ।
ওই যে দূরে বট বৃক্ষ তলে একটি নিশি যদি করি বিশ্রাম, তবে পাইব মোরা উপযুক্ত পাত্রীর সন্ধান।
তাই তো আমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। সখী, ও সখী, আমি যাবো ওই ছবি কেটে স্নানে, তুমি যাবে সখী? সত্যি যাবে তো? সত্যি সখী, তুমি না না আমার অনেক সুন্দর সখী, তাই না সখী?
হ্যাঁ বলো সখী,
তুমি কোথায় ছিলে সখী?
কাজ ছিল।
চলো সখী, আমরা সকলে মিলে ছবি ঘাটে যাই, কেমন?
হ্যাঁ চলো।
বকুলি চাপার ডাকিল সই, বকুলি চাপার ডাকিল সই, ওই না হাওয়াই ভেসে ভেসে শিশির ভিজা শিউলি ঝরে।
ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে। বকুল চাপার ডাকিল সই, বকুল চাপার ডাকিল সই, হাওয়াই ভেসে ভেসে, শিশির ভেজা শিশির ভেজা শিশির ভেজা শিউলি ছড়ে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে। তালবনের ওই দক্ষিণে হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। তালবনের ওই দক্ষিণে হাওয়ায় ঢেউ খেলে যায় ভোরের বেলায়, ঢেউ খেলে যায় ভোরের বেলায়। থাকবো না সই পাগল বেশে সখী, থাকবো না সই পাগল বেশে, গেথে মালা দেব খোপায়। শিশির ভেজা শিশির ভেজা শিশির ভেজা শিউলি ছড়ে ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে সই, ভোরের বাতাসে। সখী, আর কিছু দূর গেলে আমরা সেই ছইঘাটে পৌঁছে যাব। চলো সই।
তবে তো ওই না সতী নারী বেহুলার আমি লইব ছয় ঘাটিতে পরীক্ষা। ওই আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া আরে করিব সানানো। আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব সানানো। আমি করিব সানানো গো, আমি করিব স্নান। আমি করিব স্নান গো, আমি করিব স্নান। আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব স্নান। ওরে প্রথমে ঘাট পুজো করলাম ধান দুবা দিয়া রে হায়। আরে দ্বিতীয় ঘাট পুজো করলাম শঙ্খ সিঁদুর দিয়া রে হায়। আরে তৃতীয় ঘাট পুজো করলাম আলো কোনা দিয়া রে হায়। আরে পঞ্চম ঘাট পুজো করলাম সোপান দূর দিয়া রে হায়। আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব স্নান। আমি নাচিয়া নাচিয়া ছয় ঘাটিতে আসিয়া করিব স্নান। এক এক করে আমি পঞ্চম ঘাটে পুজো করেছি। এই ছয় ঘাটিতে বসে আমি মালা জপ করি না কেন?
ও সখী, দেখো সই, এটাই হচ্ছে ছয় ঘাটি।
হ্যাঁ সখী, হ্যাঁ
চলো সখী, ওই পূর্ব ঘাটে স্নান করে আমরা ঘরে ফিরবো কেমন?
বেশ।
সে কি না সখী রে,
কি হয়েছে সখী?
আমার বুঝি মনোবাসনা পূর্ণ হবে না সখী।
কেন রে সখী?
কেন জানো সখী, আজকে কে যেন এই ঘাটে পুজো করে গেছি সখী। জানো সখী, এই পুজো করে ঘাটে স্নান করলে আমাদের যে পাপ হবে রে।
বলো সখী।
ওই আরি কারি খোরে ও কালিয়ারি চা খাটি করলে আলো রে, বলো না সখী। আর প্রথম ঘাটে পুজো করাই আছে বেল পাতা দিয়া এ। আর পঞ্চম ঘাটে পুজো করাই আছে তেল সিঁদুর দিয়া এ। আর চলো চলো ওরে সখী শেষ ঘাটে যাইও রে।
এতই তোমাদের রূপের অহংকার। আমি বলি ওরে কন্যা শুনো মনে বচন, অভিশাপ দিলাম তোরে, তোমার পায়ের জল পড়িল মম অঙ্গে, বিবাহ রাত্রি তোমায় সবই খাইবে, ওই না কাল
না ব্রাহ্মণী মা, না, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা।
কন্যা ব্যর্থ আমি,
আমি তোমার দুই চরণে ধরে বলে তুমি ফিরিয়ে।
যাকে আমি অভিসম্পাত করি ফিরিয়ে নিতে পারি না। সরে যাও আমার সম্মুখ হইতে।
ব্রাহ্মণী মা গো, আমি না চিনে না বুঝে সত্যি ভুল করে ফেলেছি মা,
বলো কন্যা, তারপর তুমি শাস্তি পেয়েছ।
কিন্তু তুমি এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা, ফিরিয়ে নাও।
পারি নাই কন্যা, যাকে আমি একবার অভিসম্পাত করি ফিরিয়ে নিতে পারি না।
ও বলি ও গো ব্রাহ্মণী মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। ফিরিয়ে নাও ব্রাহ্মণী মা, তুমি ফিরিয়ে নাও মা গো।
না কন্যা,
ও কি তোমার চরণে ধরে মিনতি করি, আমি করি নিবেদন।
চাই না তোমার ভক্তি, সরে যাও,
আমার কেশ দিয়ে থুয়ে দেব তোমার অঙ্গের ফোড়া জল।
দূর সরে যাও।
ব্রাহ্মণী মা,
কন্যা,
এই অভিশাপে তুমি ফিরিয়ে নাও মা।
ব্যর্থ, যাকে আমি একবারও অভিসম্পাত করি ফিরিয়ে নিতে পারি না, তার সত্যি তোমরা অটল অপরাধ করেছ। এই অপরাধে তুমি উচিত শাস্তি পেয়েছ।
না
দূর সরে যাও আমার সম্মুখ হইতে।
ব্রাহ্মণী মা, তুমি যেভাবে আমায় অভিসম্পাত করেছো, আমি তোমায় এই ছড়িঘাটিতে পরীক্ষা নেব ব্রাহ্মণী মা।
হ্যাঁ, পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, কি পরীক্ষা নেবে তুমি এই ছয় ঘাটির মধ্যে?
আমি তুমি দুইজনে একসাথে ডুব দেবো ছয়ঘাটির জলে, দেখি কার হস্তে কি উঠে ব্রাহ্মণী মা।
হ্যাঁ, কি বলতে চাও? এই ছয় ঘাটির মধ্যে নইবে তুমি সতীত্ব পরীক্ষা, তাই না?
হে ব্রাহ্মণী মা,
বেশ, নিতে পারো।
তাহলে দাও, চলো ব্রাহ্মণী মা, একসাথে এই জলে ঝম্প দেবো। জয় জয় মা মনসা দেবীর জয়। সখীরে, ওই ব্রাহ্মণী মা বসে জলে ডুবে মারা গেছে, চলো সে আমরা তরে ফিরে যাই।
হরে কৃষ্ণ। কন্যা,
এ কি বামনি, তুমি কি মরনি?
আমি
হ্যাঁ।
দেখো কাটা খাইয়ে লবণ ছিটা দিও না।
ব্রাহ্মণী মা গো,
কন্যা, তোমার হস্তে কি উঠিয়াছে?
এই যে ব্রাহ্মণী মা, চেয়ে দেখো আমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর।
তোমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর। দেখো মোর হস্তে কি উঠেছে।
কি ব্রাহ্মণী মা, আজ তোমার হস্তে উঠেছে মোরা শোলমা।
মোর হস্তে উঠেছে মৃত সলমা, তোমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর, তাই না? তাই বলে তুমি সতী কন্যা, আমি মানতে পারি না তুমি হচ্ছে অসতী কন্যা।
হে ব্রাহ্মণী
কি করে সতী কন্যা আমি মানতে পারি জানো কন্যা?
বলো,
এই মৃত মৎস্য যদি তুমি জীবিত করতে পারো এই ছয় ঘাটির মধ্যে, তাহলে আমি ভাবো তুমি হচ্ছে সতী কন্যা, না হলে ভাবো আমি হচ্ছে তুমি অসতী কন্যা।
দাও ব্রাহ্মণী মা। আচ্ছা শিব শিব বলে মৎস্য হস্তে করে নিলাম, শিবের কন্যা পদ্মাবতী নাম নয় মৎস্য আমি এই জলে ছেড়ে দিলাম। জয় জয় মা মনসা দেবীর জয়। ব্রাহ্মণী মা, দেখলে ব্রাহ্মণী মা,
কন্যা, মৃত মৎস্য জীবিত করেছ তুমি।
করেছি ব্রাহ্মণী মা, তোমার অভিশাপে আমার কিছুই হবে না ব্রাহ্মণী মা।
কন্যা মনে রেখো, আমার অভিসম্পাদ কোনোদিনও ব্যর্থ হতে পারে না।
তাহলে তুমি শুনে রেখো ব্রাহ্মণী মা, আমি বলি শোনো ব্রাহ্মণী মা, আমারও বচন, অভিশাপে দিলে তুমি কিসের কারণ? আপনি বৃদ্ধা হলে নিজ কর্ম দোষী, আমাকে অভিশাপ দিতে তোমার মুখে নাই বাদে। সত্যি যদি বিধবা হই তোমার বাক্য শুনে তোমাকে অভিশাপ করবো ছয় ঘাটির পথে। যতদিন আমি আমার সীমন্তের সিঁদুর ফিরে পাবো না, ততদিন তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্ন জল ভিক্ষি পাবে না, পাবে না ব্রাহ্মণী।
কন্যা, তোমার দেওয়া অভিসম্পাদ আমি আশীর্বাদ বলে পালন করব। কন্যা, বুঝি যেই দেবী তোমার মনে প্রাণে বসে রয়েছে, সেই দেবী তোমার সম্মুখে।
কই সখী,
হরে কৃষ্ণ।
সেই ব্রাহ্মণী মা পালিয়েছে সখী, আমি আর ঘুরে ফিরে যাব না রে।
কেন রে সখী?
এই সাগর বক্ষে ঝম্প দিয়ে নিজের প্রাণকে আমি শেষ করে দেব সখী।
না সখী না, তুমি এই গাঙে তুমি ঝম্প দিও না রে সখী।
সখী কথা দাও, যা হয়েছে ছয়ঘাটিতে আমরা অষ্টসখী ছাড়া যাতে কেউ না জানে। চলো সখী আমরা ঘরে ফিরে যাই।
সত্য করিলাম।
সখী দাঁড়াও, মরে মরে ওরে সখী গণেশের মাথা খাও, পুরুষ মানুষের হেমদণ্ড লইয়া তুমি বড় পাপ পাও। রাস্তায় কোনো পুরুষ মানুষের হেমদণ্ড ফেলা থাকলে তাকে লঙ্ঘন করে দিতে হয় না, সুন্দর করে শাড়ির আঁচল দিয়ে মুছে তাকে প্রণাম করে সাইডে রেখে দিতে হয়। সখী চলো আমরা ঘরে ফিরে যাই।
এ কি ঘটক মশাই, এক নিজ নয়নে হেরিলাম আমি এক সাবিত্রী সমা পবিত্রাময়ী নারী, এক বৃদ্ধ ব্রাহ্মণী শনিবাদ বিসম্বাদী ছলে মরা মৎস্যকে জীবন্ত করিয়াছে, মরা মৎস্যকে জীবন্ত করিয়াছে নিজ সতীত্ব বলে। ঘটক মশাই, আমাদের অনুসন্ধান করতে হবে, আমাদের চেয়ে দেখতে হবে ওই সাবিত্রী সমা পবিত্রাময়ী নারী কোন রাজবাড়িতে ছুটে যায়।
চলুন সদাগর বাবু, এই চলে গেছে এই পথে।